আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছেন আমি হলো এই যে আমার পাকের ঘরের সাইডে দাঁড়ায় কথা বলতেছি। তো আজকে কি রান্না করলাম তাই একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভাগ্নে হলো অসুস্থ হয়ে গেছে, তার হলো শরীরে পক্স হচ্ছে, সবাই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। তো আমিও আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখন হলো রাত্রের বাজে কয়টা, রাত 7টা 7:30 বাজে গেছে। কি খাবো কি খাবো ভাবতে ভাবতে আসলাম, শসা নাই, যে চানাচুর আছে মুড়ি মাখাই খাই।
শসা দেন না, শসা
তো বিলাতি ধনিয়া পাতা ছাদের উপরে থেকে রাতবেলা আনলাম, তো আপনাদের সাথে তা শেয়ার করি নাই। এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিছি আর ধনিয়া পাতা দিছি, আর এই যে আছে রুচি চানাচুর সব করা দিয়ে দিছি।
এটাকে ডাক গলবা
এই যে মুড়ি
খাইবা তা আনো আনো ওই আনো।
দেখতে পাচ্ছেন, চানাচুরটা মাখানো হয়ে গেছে, এখন মুড়ি মাখাইতেছে আরো দিয়ে। হ্যাঁ এই দেখেন মেহেরুন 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 দেখেন সবাই করে।
সবাই ঘরে নি আরো দেবো
আর লাগবে না, আর তো দেবো। তোর বাপের বাড়িতে মাথা ব্যথা করতেছে,
মাথা ব্যথা করতে আমি অসময়ে না গরম
পারে না, কাম করতে পারে না, শিখাই দাও তো মা।
ওই যে
এই যে মুড়িটা মাখাইছি, মাখানো হয়ে গেছে।
এই রিফাত মেহেদি
না, বাদাম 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 বাদাম।
আয় মুড়ি খেতে আয়, নাহলে একটা প্লেট লগ দিয়ে আয়।
আইতাছে আইতাছে। একটা মাছ আনছি দেখেন, পাঙ্গাস মাছ, এই যে দেখতে পাচ্ছেন। এত আলু ভালো লাগবে না, একটু কমাইনি আলু। এখন হলো আমি এই যে কাঁটাগুলি ফালাই নিমু, নিয়া ভালো করে এই যে পাতা আনছি, ডুমরা পাতা, এগুলিকে ভালো করে মাছটাকে পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন উপরে যে একটা কালো অংশ, এটা হলো ডইলা ডইলা উঠে ফেলাম। তো ভাবলাম আগে থাকতে কাঁটাগুলি ফালাই নেই, নয়তো ডলতে অসুবিধা হবে। এই যে এখন ডইলা নিতেছি, আচ্ছা হয়েছে, সব কর। দেখতে পাচ্ছেন মাছটা হলো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে, এখন হলো কাটবো। বাপের মাথাটা দিলে এই যে মাছটা এখন কাটবো। তো মিস্ত্রি হলো শব্দ করতেছে, মিস্ত্রি একটু ভিডিও করুন।
রক্ত দিয়ে কালা হয়ে গেছে।
অফ কর, অফ। দুই টুকরা তুমি যা
হ্যাঁ, তোমার মাছ ভালো লাগে না।
করতে। হ্যাঁ, আবার আমার পোলার লয়ে আছে। মাছের মাথাটা কাটতে যে কতটাই কষ্ট হইতাছে, তো মাছের সাথে পারতাছি না। মাছ মাছই দেয়
রক্ত একটা মানুষ কাটার মতন রক্ত।
এমনি ফাইরা দিই, তাহলে বাজার সুন্দর হয়।
বাজবি কেমনে? খোলা ই করে এলা ছুটে এলা নাইলে।
এমনি বাজুম, এমনি দিয়া বাজুম, এমনি দিমু, এমনি দিমু। এই দেখেন মাছের মাথাটা কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাছগুলি রাখছি।
আজকের রেসিপি পাঙ্গাস মাছ।
ক্যামেরা অফ কর।
পোলাপানে অনেক মজা পাইতেছে।
এই দেখতে পাচ্ছেন যে ফ্যান নিছি, গরম ফ্যান, যাতে মাছটায় গন্ধ না করে। তো আমি সবসময় গরম কিছুটাই ধুই,
গরম পানি বা গরম ফ্যান।
আবার টাটকা গরম দিলে কি মাছ সিদ্ধ হয়ে যাবো, সাথে সাথে পানি দিতে হইব। নিছি আজকে লেবু দিব না, মাছটা অনেক ভালো বলছে, বলছে যদি মাছটা গন্ধ করে মিশ্র তাদের বাড়িতে দিয়ে আসতে, তাহলে বল ভালোই হবে।
এই পোলা হাই এমনি করে আইছে।
আর এর আগে রাখছি একবার, ভালোই হয়েছে। তো আমার চাচা তো জালে তার কাছ থেকে খায়, সে বলল ভালো। তো দেখি আমি খেয়ে আজকে কেমন লাগে। তো রুই মাছ খাইছি, ভালোই লাগছে, কোনো গন্ধ গন্ধ নাই।
মাছটা দেখেন ডইলা একদম সাদা বানিয়ে ফেলাইছে, একদম সাদা হয়ে গেছে মাছটা। উপরে কিন্তু অনেক কালচা ছিল।
কিন্তু আমার মজা লাগে।
এই যে দেখেন পাঙ্গাস মাছটা ধোয়া হয়ে গেছে। আর এদিকে হলো কুমড়া কাটা হইতেছে। এই কুমড়া হলো ইলিশ মাছ দিয়ে আজকে ঘন্টা করব। এই যে বড় একটা কুমড়া আনছিলাম 100 টাকা দিয়ে। তো সেই কুমড়াটা সুন্দর এই লাল হয়েছে, তাই না? যেভাবে কেটে নিচ্ছে। আর এদিকে হলো পাঙ্গাস মাছ রান্না করার জন্য,
সামনে পাও পু দেখাইছে।
আলু কাটছে, বেগুন কাটছে। সেদিন হলো এই বেগুনের ভর্তা, বেগুনের পোকা হইব না, বেগুনের ভর্তা দিছিলাম, খাইতে পারিনি, পুড়ে আছে পুরা।
শীতকালের খাবার, শীতকালে এড়ালেই
থুইয়া ঘরে গেছি, কি খাওয়ানোর লেগে জানি।
কেমন কইলাম অরে যে উড়া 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 নাই।
দেখেন তো সেদিন দিছি পোড়া, সেদিন আর খাইতে পারিনি, আজকে আবার
সব বলবি কি বলদের বলদ,
ঘরে যা
দিলাম, কিন্তু এই জায়গাটা পোকা পোকা
এই বলদ তো গাছে ধরে আগে
ঘরে যা
ধরছে।
খাইতাম পাঙ্গাস মাছ।
কইছিলাম সে সময় গেছিল না।
এই যে পাঙ্গাস মাছটা হলো মশলা দিয়ে মাখাই নিছি ভাজার জন্য, দেখতে পাচ্ছেন। গরমে আর ভালো লাগে না, তার জন্য ফ্রিজ থেকে বেল বের করে নিচ্ছি শরবত বানানোর জন্য। ঠান্ডা বরফের পানি দিব, যাতে কলজাটা প্রাণটা ঠান্ডা হয়ে যায়। কুমড়া বিচি চোখলা সিদ্ধ দিছি, ভর্তা বানাবো। তো এই ভর্তাটা অনেক মজাই লাগে। ওনারা মনে হয় কিছু করতেছে।
কোনো কাজ করতেছে। কালকে সারা দিন কাজ কাজ করতেছে মনে হয় কোনো।
আচ্ছা।
চিনি দিতেছি আর কি দিয়েছি, লেবুর পাতা দিছি, হয়েছে আর মনে হয় লাগবো না নাকি জানি না, টেস্ট করে।
এই যে মাছ দেখতে পাচ্ছেন, মিশিংয়ের শব্দে কিছুই বোঝা যায় না, তো তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা দিয়ে দেবো। পাঙ্গাস মাছ হলো ছোট, জানি। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি।
তরকারিটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। টকবক টকবক করতেছে তরকারিটা, দেখতে ভালোই লাগতেছে। তো পাঙ্গাস মাছ আজকে সবজিতে রান্না করলাম। এই যে হলো বড়াগুলি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বড়া ভাজা দেখাই নেই। হ্যাঁ, যা গরম গরম একটা খা।
কি বড়া।
কত পাতা দিচ্ছি, আলাম আলাম করে ভাজি নিই, অল্প করে পাতা আর
এই যে ভাত খেয়ে এখন আপনি তিনটা ফালদা আটকে দিতে পারবেন মোটো দেখেন।
না মানে খাইবাল
হ্যাঁ রে।
এই দেখতে পাচ্ছেন আমাদের রাসেল ভাই ওষুধ খাচ্ছে মোটা হওয়ার জন্য, অথচ মোটা হইতে পারতেছে না।
আছে। কেরা দিয়েছে?
আর তার একটা বউ নাই, বউয়ের অভাব।
কি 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 করে?
তো আপনারা যদি কেউ জানেন তাহলে আমার এই কমেন্টে জানাইবেন যে রাসেল ভাইয়ের জন্য একটা মেয়ে খোঁজা আছে,
হায় হায় হায়, খাচ্ছে জানি।
তাহলে তাকে আমি বিয়ে করাই দিব।
কি আনছো আম্মু?
বাজার করে নিয়ে এসছে।
কি আনছো? কি বাজার করছো?
আসল ভিডিও করাইছে।
ও শাক আনছো? আর কি আনছো?
হ্যাঁ
ও ও শাক আলু আর সত্যি
সত্যি সত্যি বলতাছি, রাসেল ভাইয়ের লেগে একটা মেয়ে খুঁজতাছি।
হ্যাঁ,
করে আলু আনছো?
দেখেন আপনারা পছন্দ হয়নি?
আচ্ছা, ভালো মা।
যদি পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে রাসেল ভাইয়ের লেগে একটা মায়া খুঁজতেছি।
আসলে ভিডিও করতেছে।
আপনাদের যদি থাকে হাতে মেয়ে তাহলে আমাকে জানাবেন।
হ্যাঁ খাচ্ছে।
বোন জামাই হলো ঘটক,
হ্যাঁ, আমি
আর আমি হইলো খুঁজা নিয়ে হম।
সহযোগিতা করুন।
ওখানে গেছিলাম তো ভাই, একটা মধ্যে কথা কয় নেটে কাপড় চোপড় যায়, পেন পিন জুতা পিন দে, ওই ফরক পিন দে, ওই হ্যাঁ একটা মেয়া বরিশাল লাগে বাড়ি।
কেরা
আরে কথাই তো।
আমরা খাবো।
মেহেরুনের জন্য মেহেরুনের বাবা কি আনছে? ডং ডং চিপস, ডং ডং চিপস, ডঙ্গির লেগে আনছে ডং ডং চিপস।
আর আনছি, থুয়ে দিছি।
হ্যাঁ সেরো দাও বাবার দাও ছিটতে। মেহেরুন লেগে আনা ঠিক না, মেহেরুন সোয়ারে মারে।
আরে আরে আনছি।
তা দেখে হলো মেহেরুন প্রচন্ড খুশি হয়ে গেছে। আইসে বাদে জিজ্ঞেস করে মজা আনছো?
ওই দিছে আইয়া আইতে গেছে, যাইও না।
মজা তুমি কি কইছো? কি কইছো? কেরা আনছে? এরা কেডা? দাদা নি বাবা? বাবা আনছে, পাগল হয়ে গেছে তো সবার দাদা কয় কে?
আচ্ছা আমরা খাওয়াই দাও।
যার সময় কি খাইবা?
আচ্ছা খাওয়াই দাও।
বাবার খাওয়াই দাও, বাবার খাওয়াই দাও।
কয় জেমস, কয় তুমি যাইও না। না বোন কইছে আমি যাইবো।
আচ্ছা
যায় না বাবা বাড়ি থাকলে দুনিয়ার কি চাই না খাওয়াই।
হেডিও হেডিও আছে, হেডি হেডি বাইর করে দেবো।
নাচো নাচো। হুম হুম।
কইরা দেবো, নাচতে দেয় কইরা দেবো।
মজা।
হেডি একটু ভালো, মিষ্টি মিষ্টি।